এগুলো আমাদের সমাজকে ধ্বংস করে দেয়, সেই ধরনের কাজ এখানে পরিচালিত হতো। এটাকে কেন্দ্র করে যে মাজারটি ছিল সেই ব্যবসাটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। থেকে বিগত ৯টি বছর এই মেলা বন্ধ রয়েছে। সালাম আলাইকুম ভিউয়ার্স, চুয়াডাঙ্গা সদর উপজেলার গড়াইটুপির যে মেলার মাঠ, ঐতিহ্যবাহী যে মেলার মাঠটা ছিল, সেই আমরাবতী মেলা বা মেটেরির মাঠের মূল যে পয়েন্ট, সেই পয়েন্ট থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি Chuadanga BD Facebook page থেকে মজনুর রহমান। এই মেলার মাঠ সম্পর্কে আমার সামান্য জ্ঞানে কিছু কথা এবং বর্তমান অবস্থা সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখি, বিগত প্রায় ৯টি বছর এই মেলাটি বন্ধ রয়েছে। এই মেলাটি বন্ধ রয়েছে ২০১৫ সালে সর্বশেষ এখানে এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে। তারপর থেকে বিগত ৯টি বছর এই মেলা বন্ধ রয়েছে। এর পেছনে বেশ কিছু কারণ ছিল, আমরা মিডিয়াতে দেখেছি এখানে নানা অনাকাঙ্ক্ষিত কাজ, অশ্লীল কাজ এবং জুয়ার মতো যেগুলো আমাদের সমাজকে ধ্বংস করে দেয়, সেই ধরনের কাজ এখানে পরিচালিত হতো। এবং আমি যে জায়গাতে অবস্থান করছি এই মেলার মাঠে, আপনারা যারা এর পূর্বে এসেছেন তারা জানেন যে এখানে কিন্তু একটি মাজার কেন্দ্র করে এখানেও কিন্তু বেশ সুন্দর একটি আয়োজন চলতো। সেই মাজারের কাছ থেকে আপনাদের সাথে আমি কিন্তু এখন যুক্ত হয়েছি। এই যে মেলার মাঠে আমার পেছনে যে মাজারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি মাজার। কার মাজার বা কোন ব্যক্তির মাজার এই সম্পর্কে আমরা জানি না। এবং এই স্থানে আপনার সুবিশাল তিনটি আলাদা আলাদা বট গাছ অবস্থান করছে। আমার ঠিক পেছনে একটি বট গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এবং যদি আমি একটু এই সাইডে ঘুরি তো এই সাইডে দুইটি বট গাছ আছে, পাশাপাশি দুইটি বট গাছ আছে। তো এটাই ছিল এই মেলার মাঠের বর্তমান অবস্থা। একেবারে জনমানুষহীন জায়গায় পরিণত হয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের ৭ তারিখ থেকে কিন্তু এই জায়গাতে মেলাটি অনুষ্ঠিত হতো এবং বিস্তীর্ণ যে মাঠের চারপাশে যে মাঠ ছিল, এই মাঠগুলো মেলার বিভিন্ন প্যান্ডেলে ব্যবহৃত হতো। তো সেই জায়গাটা এখন জনমানুষ শূন্য, পাখিদের কলকাকলি ছাড়া এখানে আর কিছুই শোনা যাচ্ছে না। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন পাখিদের কিচিরমিচির ডাক। এই বটগাছের যে ফল তারা খেয়ে তাদের আনন্দ বিলাস তারা করছে, কিন্তু এই মেলার মাঠটি বন্ধ হয় অনেকেরই হয়তো ক্ষোভ রয়েছে। আবার যারা সচেতন মানুষ, যারা সুশ্লীল মানুষ, তারা হয়তো এটাই চেয়েছিলেন যে এই ধরনের মেলা, এই ধরনের সমাজে যেগুলো অশান্তি সৃষ্টি করে এবং আমাদের অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দেয়, এই মেলার মাঠে পরিচালিত যে সকল জুয়া সহ নানা যাত্রাপালা সহ যে সকল ঘটনাগুলো ঘটে অধিকাংশই ইসলাম বিরোধী এবং সমাজ বিরোধী, যেগুলো আমাদের সমাজের জন্য প্রকৃতপক্ষে কোনো উপকারে আসে না। তো এই মেলার মাঠটি বন্ধ হওয়াতে আপনারা কারা কারা খুশি হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এটা বন্ধ থাকাটাই উচিত কিনা সেটাও কমেন্টে জানাবেন। তা আমি একটু আপনাদের সংক্ষেপে জানানোর চেষ্টা করলাম এই দীর্ঘ ৯ বছর বন্ধ থাকা এই মেলার মাঠ সম্পর্কে। এবং এই মেলার মাঠটি এর পূর্বে দীর্ঘদিন ধরে চলে এসেছে। এটাকে কেন্দ্র করে বিরাট আয়োজন এবং এন্টারটেইনমেন্ট যেটাকে বলে সব কিছুই পরিচালিত হতো।
তো তারপরেও সরকার এটা বন্ধের উদ্যোগ নিয়েছিল বিভিন্ন মিডিয়ার নিউজের পরিপ্রেক্ষিতে। তারপর থেকে দীর্ঘ ৯টি বছর কিন্তু এই মেলার মাঠটি বন্ধ রয়েছে। তো আমি সর্বশেষ আপনাদেরকে একটু দেখাতে চাই যে আমার পেছনে যে বটগাছটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগছে কিন্তু বটগাছ দুইটি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে পাশাপাশি দুইটি বটগাছ, খুবই সুন্দর দৃশ্য এখানে দেখা যাচ্ছে। এবং ঠিক ওই সাইডে আরেকটি বটগাছ রয়েছে, বটগাছ। এবং এটাকে কেন্দ্র করে যে মাজারটি ছিল সেই ব্যবসাটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আপনারা কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের Chuadanga BD Facebook পেজটি অবশ্যই আপনারা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।